এসএসসির পর আবারও হাইকোর্টে নজির গড়া নির্দেশ। এবার তমলুকের দেড়শো কোটির বহুতল এবং বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ হাইকোর্টে। বেআইনি নির্মাণ প্রসঙ্গে কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পূর্ব মেদিনীপুরের তমলুকে প্রায় দেড়শো কোটি টাকার বহুতল আগামী তিন মাসের মধ্যে ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তমলুক পুরসভাকে এই নির্দেশ দিয়েছেন বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়।
আমরা অর্ডারটা দেখেছি এবং টিভিতেও শুনেছি। এখন বলার বলতে এই ব্যাপারটা তো আমাদের সম্পূর্ণ অজানা ছিল। আমরা যত রকম লিগ্যাল ব্যাপার যেগুলো আছে সেগুলো সমস্ত গভর্নমেন্ট বডি থেকে আমরা রেজিস্ট্রেশন হয়েছে ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার থেকে আমাদের যখন কিনেছি, এগ্রিমেন্ট যখন হয়েছে তখনও আমাদের বিল্ডার্সের যে সমস্ত প্ল্যান কপি সব কিছু আমরা দেখেছি। তাছাড়া বিল্ডার্সদের পক্ষ থেকে বা ল্যান্ড ওনারের পক্ষ থেকে আমরা আমাদের কোনোরকমভাবে জানানো হয়নি, আমরা জানি না এরকম একটা কেস চলছে। আর যদি চলেই তাহলে মিউটেশন রেজিস্ট্রেশন এগুলো হলোই বা কীভাবে সেটা তো বুঝতে পারছি না। আমরা মানে স্তম্ভিত, এই অর্ডারটা দেখেই স্তম্ভিত। জানি না এখানে কী হবে। একশো বাহান্নটা ফ্ল্যাট আছে, এতজন ওনার আছে, সবাই ঢুকে পড়েছে। ফলে আর আমরা তো কিছু জানি না। হাইকোর্টের যে অর্ডার, মহামান্য হাইকোর্টের অর্ডার সম্পর্কে আমাদেরকে তো, আমরাই তো ভিকটিমাইজ, আমাদেরকে তো কোনো রকম প্রিভিয়াসলি জানানো হয়নি যে এরকম ডেমোলিশ করা হবে বা এত পার্সেন্ট হারে ফেরত দেওয়া হবে। সেটা তো আমাদের সাথেও তো একটা কনসাল্টের মনে হয় আমার জায়গা ছিল। ফলে যারা সাফারার, যারা ভিকটিম, তাদেরকে না জানিয়ে কীভাবে কী হয় সেটা তো। সৌমিত্র মাহাতো।
বেসমেন্ট ছাড়াই সাততলা বিল্ডিং নির্মাণ হয়েছে এমনই অভিযোগ, যেখানে বেসমেন্ট একতলা সহ পাঁচতলা বিল্ডিং তৈরির অনুমতি ছিল। এছাড়াও একাধিক বেনিয়মের অভিযোগ উঠেছে। পাশাপাশি বলা হয়েছে, ফ্ল্যাটের জন্য অগ্রিম টাকা দেওয়া থাকলে তা সুদ সহ ডেভেলপারদের মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে কোর্ট।
এখন এই ব্যাপারটা, এটা তো অনেক দিনের পুরনো আবাসন, তখন আমি চেয়ারম্যান ছিলাম না, তো আমি সমস্ত নথিপত্র ঘেঁটে আমি দেখব অবশ্যই। যদি বেআইনি নির্মাণ হয়েছে নিশ্চয়ই, নাহলে অনারেবল হাইকোর্ট নিশ্চয়ই রায় দেবেন না। সেরকম ক্ষেত্রে পৌরসভা প্রশাসনিকভাবে যার সিদ্ধান্ত গ্রহণ করে করবে। হ্যাঁ, আমরা রায় এখনও আমাদের কাছে আসেনি। আপনারা বললেন, আমি পৌরসভা অফিসিয়ালি যে রায়, মানে অফিসিয়ালি হাইকোর্ট যে ভার্ডিক্ট দিয়েছেন সেটা পৌরসভাতে গিয়ে সে ভার্ডিক্টটা আমি দেখব, দেখে নিশ্চয়ই পৌরসভা অনারেবল হাইকোর্টের ডাইরেকশন অনুযায়ী কাজ করবে।
বাসী হিসাবে
নিশ্চিতভাবে আমি আগেই বলেছি, এই বাড়িটি আমার যা মনে হয় প্রায় কুড়ি বছর বা পনেরো আঠেরো বছরের পুরনো বাড়ি। তখন নিশ্চিতভাবে আমি কাউন্সিলর ছিলাম, কিন্তু তখন কীভাবে প্ল্যান অ্যাপ্রুভ হয়েছে, কি হয়েছে খতিয়ে দেখে বলতে হবে, আমি না দেখে কিছু বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র রায়, আমি চেয়ারম্যান তমলুক পৌরসভা।
পাশাপাশি আরো বলা হয়েছে, ফ্ল্যাটের জন্য অগ্রিম টাকা দেওয়া থাকলে তা সুদ সহ মিটিয়ে দেওয়ার নির্দেশ হাইকোর্টের। বহুতলে ইতিমধ্যেই যারা বসবাস করছেন তাদের ফ্ল্যাট ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যারা ফ্ল্যাটে থাকার জন্য অথবা বাণিজ্যিক ব্যবহারের জন্য ফ্ল্যাট কিনেছেন তাদেরও সুদসহ টাকা ফেরতের নির্দেশ ডেভেলপারদের। জানা যাচ্ছে, তমলুক ডাউন টাউন এনক্লেভ তিন মাসে ভেঙে দেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের এই তমলুক ডাউন টাউন এনক্লেভকে।
সাত ব্লকের দু হাজার আটশো সতেরো বর্গমিটার বহুতল ভেঙে দিতে নির্দেশ হাইকোর্টে। বেসমেন্ট ছাড়াই সাততলা বিল্ডিং, বেসমেন্ট গ্রাউন্ড ফ্লোর পাঁচতলা বিল্ডিং, এমন প্ল্যানের কথা বলা হলেও মানা হয়নি কোনো নিয়ম। নির্ধারিত আয়তনের বেশি বহুতল নির্মাণ করা হয়েছে এমনই জানা যাচ্ছে। এবং এই নির্দেশ নিয়ে ঘোর বিপাকে আবাসিকরাও। তমলুক শহরের এই বহুতলে বসবাস করে প্রায় একশো বাহান্নটি পরিবার। বৃহস্পতিবার রাতে এই আবাসন ভেঙে দেওয়ার নির্দেশের খবর পাওয়ার পর থেকেই আতঙ্কিত আবাসনে থাকা বসবাসকারী মানুষজন। কেউ ব্যাংক থেকে ঋণ করে, কেউ বা ধার করে, অথবা কেউ অন্য ফ্ল্যাট বিক্রি করে বাড়তি স্বাচ্ছন্দ্যের জন্য এই আবাসনে ফ্ল্যাট কিনেছিলেন। শুক্রবার সকাল থেকেই তাদের দেখা যায় আবাসনের সামনে মনে উদ্বেগ নিয়ে ঘোরাফেরা করতে। এক অস্থিরতা তৈরি হয়েছে আবাসিকদের মধ্যেও।
আমি এই তমলুক ডাউনটাউন এনক্লেভের একজন বাসিন্দা। তো আমরা এখানে ফ্ল্যাট কিনেছি প্রায় দু বছর হয়েছে আমার। তো হঠাৎ কালকে রাত্রিবেলা নিউজ চ্যানেলে এই বিল্ডিং ভেঙে ফেলা, বিল্ডিং খালি করে দেওয়ার একটা রায় শুনে আমরা কিন্তু খুবই হতবাক। কারণ আমরা কিন্তু টোটাল সব কিছু রেজিস্ট্রেশন থেকে শুরু করে এমনকি মিউনিসিপ্যালিটিতে আমাদের আমাদের মিউটেশনও হয়েছে এবং হোল্ডিং ট্যাক্সও আমরা সময় মতো জমা দিচ্ছি। তারপরেও যে রায়টা এসেছে যে এটা ইললিগ্যাল কনস্ট্রাকশন বলে, এটা শুনে কিন্তু আমরা খুবই আতঙ্কিত এবং হতবাক হয়েছি আর কি। আমার নাম কৌশিক মাইতি।
তবে পরিস্থিতি ঠিক কোন দিকে গড়ায় সেটা অবশ্য সময়ের অপেক্ষা। Bureau report, Bangla Darshan.